2025 সালে পাসপোর্ট রিনিউ করতে কি কি লাগে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আপনি সর্বপ্রথম যেটি লাগবে, আপনার যে পুরাতন পাসপোর্টটি রয়েছে সেটির ফটোকপি নিয়ে যাবেন, অথবা আপনার মূল যে পাসপোর্টটি রয়েছিল সেটি সঙ্গে নিয়ে যাবেন। এখানকে দুটি পেজ লাগে, একটি হচ্ছে ফার্স্ট পেজ যেটা থাকে আপনার ঠিকানা থাকে, অ্যাড্রেস সেটা লাগবে, এবং আপনার ছবি যেটা রয়েছে সেটা লাগবে। অর্থাৎ একটা অ্যাড্রেস রয়েছে এবং প্রথমে একটা ছবি, আপনার নাম, পাসপোর্টের আইডি নম্বর রয়েছে, সেই পেজটি লাগবে, সেটা ফটোকপি করে নিয়ে নেবেন। এছাড়া আপনার ন্যাশনাল আইডি কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ড যেটা রয়েছে সেটার ফটোকপি নেবেন, এবং না থাকলে জন্ম নিবন্ধনের ফটোকপি নেবেন। এছাড়া আপনার লাগতেছে ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র একটা নেবেন, এবং আপনার বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ একটা নেবেন। এছাড়া আপনার বাবা মার যে ভোটার আইডি কার্ড সেটাও কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়া আপনার যেটা লাগতেছে, যদি আপনার পাসপোর্ট যদি পূর্বে করে থাকেন, অনেক আগে করে থাকেন, তাহলে কিন্তু মোহাম্মদ লেখা ছিল, ফুল মোহাম্মদ লেখা ছিল পূর্বে, আর বর্তমান কিন্তু শুধু এমডি দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনার নাম সংশোধন করতে হবে, একটি অঙ্গীকারনামা দিতে হবে। এটি অনলাইন থেকে আপনার পাসপোর্ট ই পাসপোর্টের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি এই অঙ্গীকারনামাটি ডাউনলোড করে পূরণ করে আপনাকে নিয়ে যেতে হবে ফর্মটি। এছাড়া আপনার অনলাইনে যে আবেদন করেছেন সেই ফর্মটি লাগবে, এবং অনলাইনে মাধ্যমে টাকা জমা দেওয়ার একটা রসিদ পাবেন, সেই টাকা জমা দেওয়ার পর সেই রসিদ সঙ্গে করে আপনাকে নিয়ে যেতে হবে। এই কয়েকটি জিনিস একটি করে ট্যাপলার করে আপনি নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনার জমা দিতে হবে, প্রথমে ডেস্কে জমা দিবেন, দেওয়ার পর আপনার এখান থেকে আপনার কিছুক্ষণ পর আপনাকে ডাকবে, ফিঙ্গারপ্রিন্টের জন্য ডাকবে এবং ছবি তোলার জন্য আপনাকে ডাকবে। আপনি মনে করবেন না যে আগে যে ছবি তুলেছেন সে ছবি কিন্তু থাকবে না, বর্তমানে যে নতুনভাবে আবার ছবি আপনার সেই পাসপোর্ট, যে পাসপোর্ট নতুনটা হবে সেটাতে কিন্তু আবার অ্যাড করে দিবে নতুনভাবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট লাগবে এবং আপনার ছবিও নেবে। এরপর আপনাকে একটা রসিদ দিয়ে দিবে, সেই রসিদ নিয়ে আপনার বাসায় চলে আসবেন এবং নির্দিষ্ট তারিখে আপনাকে মেসেজ আসবে, সেই মেসেজ অনুযায়ী আপনাকে গেলে পেয়ে যাবেন। অর্থাৎ 25 দিন অথবা এক মাসের মতন সময় লাগে, আর ইমার্জেন্সি করলে আপনার 2 দিন 3 দিনের মধ্যেও পাওয়া যায়। তো এক্ষেত্রে কিন্তু আপনি বাসায় বসে থাকলেই হবে না, মাঝে মাঝে অনলাইনে আপনি যে পাসপোর্টের আইডি নম্বর দিয়েছেন সেটা চেক করবেন আপনার পাসপোর্ট কী অবস্থায় আছে। তাছাড়া কিন্তু আপনার পাসপোর্ট ওখানে পড়ে থাকবে, আপনি বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা চেক করবেন যে আপনার পাসপোর্ট বর্তমান কী অবস্থায় রয়েছে, কিছু ভুল ভ্রান্তি থাকলে সেটা অনলাইনে কিন্তু শো করে এবং আপনার ওখানে আপনার কিন্তু রিংও করবে না, ডাকবেও না, দীর্ঘদিন কিন্তু আপনার পাসপোর্ট পড়ে থাকবে। এই জন্য অবশ্যই যে নম্বরটি আপনার স্লিপটি দিবে সেই স্লিপ দিয়ে আপনার বারবার কিন্তু চেক করে দেখবেন যে আপনার পাসপোর্টটি কী অবস্থায় আছে। যদি কোনো ইস্যু থাকে তাহলে সমস্যা নেই, আপনার সরাসরি পাসপোর্ট অফিসে যাবেন, যে হেল্প ডেস্কে যাবেন সেখানে, অথবা এখানে এমডি থাকে, এমডির অফিসে চলে যাবেন, যা বলবেন যে আপনার এই সমস্যা, তাহলে ওনারা সেই সমস্যাটি দেখে আপনার সমস্যাটি সমাধান করে দেবে সহজেই। আর এক্ষেত্রে কিন্তু কোনো টাকা লাগে না, কোনো দালালের খপ্পরে পড়বেন না, আপনারা নিজেরা নিজেরাও পারবেন, না পারলে কোনো দোকানে যাবেন যে এর পূরণ করে নেবেন। বেশি টাকা লাগে না। অনলাইনে কত টাকা লাগে বিস্তারিত সব কিছু আমার ভিডিও দেওয়া আছে, আর আপনারা অনলাইনে নিজেরাও সার্চ দিলে পেয়ে যাবেন কত বছরে করলে কত টাকা লাগে, বিস্তারিত কিন্তু অনলাইনে দেওয়াই থাকে। এগুলো আপনারা দেখে আপনারা অবশ্যই পাসপোর্টটি করবেন। Thank you so much.